হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং আমরাও ভালো আছি। তো বন্ধুরা, তোমাদেরকে sashti vlogs চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ বিকেলবেলা, বিকেল এখন চারটে বেজেছে। তো আজ বিকেলবেলা কোথায় বেরিয়ে যাচ্ছি আর কোথায় যাচ্ছি সেটা তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। আজ তো চড়ক মেলা, তো সেখানেই যাব, চড়ক মেলা যাব। আর আজ তো চৈত্রী সংক্রান্তি, তো ভাবলাম একটু মার্কেটে যাই, সোনুর জন্য কিছু একটা কিনতে হবে, তার জন্য পয়লা বৈশাখের জন্য। তো বন্ধুরা দেখো, আমি কারখানা কারখানা কেউ নেই, কাজের এখানে কেউ আসেনি, শুধু আমরা দুজন কাজ করেছি, না তিনজন কাজ করেছি, দুজন সেলাই করেছি আরও একজন কাটিং করেছে। তো যে আরেকজন সেলাই করছিল উনি তো চলে গিয়েছে, এখন শুধু আমি ছিলাম আর কাটিংয়ের দিদি ছিল। তো আমরা বেরিয়ে পড়ছি এখন আবার। দেখো এখন চারটে বেজেছে, আর ওই কাটিং দিদি যেতে পারবে না, ও সারাদিন করতে হবে ওকে। তো আমরা বেরিয়ে পড়ছি। তো প্রথমে যাব, বললাম তো সেটা যে আগে চড়ক মেলা যাব, তারপর যাব মার্কেটে, ফেন্সি বাজার যাব। তো তোমাদের সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে তোমাদের। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর স্কিপ করে দেখো না প্লিজ, স্কিপ করে দেখলে বুঝতে পারবে না। তো বন্ধুরা চলো দেখো, এসে পড়েছি। এসে এখানে দেখলাম কিছুই হয়নি এখনও, আমরা খুব তাড়াতাড়ি এসে পড়েছি, কারণ আমি তোমাদেরকে একদম শুরু থেকে দেখাবো ভেবেছি। তো দেখো শুরুতেই পেয়েছি, গাছটা এখনও মাটিতে গাড়েনি, তো সবটা রেডি করছে, তারপর গাছটা গাড়বে। তো বন্ধুরা এখানে আমি প্রথম এসেছি, আগে এসেছিলাম কিন্তু অন্য জায়গায় গিয়েছিলাম, তো এই জায়গাটায় প্রথম এসেছি। তো অনেক দিন পর এসেছি, অনেক বছর আসিনি, তো এই বছর আসলাম কারণ তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা চলো দেখো।
এটা ট্রাই করতেছে। তো বন্ধুরা গাছটা লাগিয়ে ফেললো দেখো, আর গাছটা একটু ট্রাই করে নিয়েছে যে গাছটা ঘুরবে কিনা। আর গাছটার মধ্যে দেখো একটা কালী ঠাকুরের যেটা মুখোশ সেটা লাগিয়ে দিয়েছে। আর এখানে পুজো করবে এখন, পুজো করে তারপর সব সব কাজ শুরু করবে। তো বন্ধুরা জানো তোমরা, তোমরা তো আগেও দেখেছো, তো এবারও দেখো।
তো বন্ধুরা অনেকক্ষণ দাঁড়িয়েছি, অনেকক্ষণ দাঁড়ানোর পর দেখো আমাদের সামনে একটা পুচকু একটা পুচু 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 নিয়ে এসেছে। তো দেখো কি কিউট লাগছিলো বাচ্চাটা, তার জন্য আমি ওকে একটু ভিডিও করে নিলাম। দেখো বাচ্চাটা মোবাইলটা ধরতে চাইছে, অ্যাকচুয়ালি মোবাইলটার যেটা টর্চ জ্বালানো ছিল সেটা ও দেখে ধরতে চাইছিল। দেখো এটা আমি এই পুচুনি বাচ্চাটা একটা শর্ট ভিডিও দিয়েছি, তোমরা দেখেছো। তো খুব ভালো লাগছিলো বাচ্চাটাকে। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তো তার বাচ্চাটার সাথে একটু টাইম পাস করে নিলাম। তো বন্ধুরা দেখো আর অনেকক্ষণ দাঁড়িয়েছি কিন্তু কিছুই এখনও হয়নি, করছে সব। অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর লাগছিল। তো বন্ধুরা এতক্ষণ দেখলে দায়ের উপর উঠে দায়ের উপর দাঁড়িয়ে সবাই কি করছিল। তো এবার দেখো বন্ধুরা একটা ছেলে ও না কি যেন হলো, তো ওর মাথাটা দেখো মাটির নিচে পুঁতে রেখে দিয়েছে। তো এগুলো সাধনার ফলে করতে পারে। তো ছেলেটার কিছু হয়নি, আমি তো ভয় পেয়ে গেছিলাম, কিন্তু আমি আগেও দেখেছি কিন্তু এরকমটা দেখিনি। দেখো কিভাবে মাথাটা না মাটির নিচে নিচে গেড়ে রেখে দিয়েছে, তো কিছুই হয়নি, পরে দেখতে পাবে তোমরা। আমি তো প্রথমে খুব ভয় পেয়ে গিয়েছিলাম।
এবার দেখো বন্ধুরা ওই ছেলেটাকে উঠাবে, তো দেখো তো কিভাবে উঠায়। ও মাই গড, দেখো এভাবে উঠিয়ে দিল। ছেলেটা কিন্তু এখনও বেহুশ অবস্থায় আছে, তো ওকে নিয়ে উঠিয়ে নিয়ে চলে যাচ্ছে। দেখো আমি তো প্রচণ্ড ভয় পেয়েছিলাম, না জানি কি হয়, কিন্তু একটু পর দেখলাম ছেলেটা আবার উঠে দাঁড়িয়েছে। তো অসম্ভব ব্যাপার একটা, এটা সাধনার ফলেই করতে পারবে, এমনি আর কেউ করতে পারবে না। তো বন্ধুরা এবার দেখো সন্ধে হয়ে গেল, অনেকটা রাত হয়ে গেল, তার জন্য আমি আর দাঁড়ালাম না, একটু থেকে এখন চলে যাব। তোমাদের যেটা বিশেষ যেটা কাজ এখানে, যেটা বড়শি পিঠের মধ্যে গেড়ে তারপর গাছটার মধ্যে ঝুলিয়ে ঘোরানো হয়, সেটাই তোমাদের দেখাতে পারলাম না। তো অনেকটা লেট হয়ে যাবে, এখন সাড়ে ছটা বেজে গিয়েছে, তো মার্কেটেও যেতে হবে, তার জন্য বেরিয়ে পড়লাম, আর এখানে দাঁড়ালাম না। তো বন্ধুরা চলো এবার যাই মার্কেটে।
তো বন্ধুরা দেখো মার্কেটে এসেছি, প্রচণ্ড ভিড় আর প্রচণ্ড গরম ছিল, তাই আমি জানো তো ভিডিও একদমই করতে পারিনি। খুব ভিড় ছিল, এখানে মোবাইল ধরে রাখা অসম্ভব ছিল, আর মোবাইলটা হয়তো কেউ কেড়ে নিয়ে চলে যেত। তো ফেন্সি বাজার এটা এমনটা হয়েই থাকে। তো বন্ধুরা তার জন্য খুব বেশি ভিড় ভিডিও করতে পারিনি, আর খুব বেশি কিছু কিনতেও পারিনি, অনেকটা লেট হয়ে গিয়েছিলো। সোনুর জন্য দু একটা শুধু ঘরে পরার জন্য কাপড় নিয়েছি, আর কিছু নেইনি ফ্রেন্ড। তো কিছুই আর দেখাতে পারলাম না। দেখো প্রচণ্ড ভিড় ছিল, আমার একটাই ভয় ছিল মোবাইলটা না কেড়ে নিয়ে চলে যায়, আর কারণ ফেন্সি বাজার এমনটা হয়েই থাকে, মোবাইল হাতে থেকে কেড়ে নিয়ে চলে যায়। তো বন্ধুরা আর কিছু কিনলাম না। আর শেষে এসে দেখো খুব খিদে পেয়েছিল, তাই এক প্লেট চাউমিন নিয়েছি। চাউমিনের সোনু আর আমি খেয়ে বাড়ি চলে এসে পড়েছি। দেখো চাউমিন চাউমিন দিচ্ছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করব। তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে, এবং যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও এবং শেয়ার নিশ্চয় করো। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখানে আছো সবাই ভালো থেকো, হাসি খুশি থেকো। Tata, bye bye.